স্বামী স্ত্রী ঝগড়া করবে, তারও ফয়সালা কোরআনে আছে। আমাদের তো একের ভাদ্র মাসের তাল ধিম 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 করে তিনটা তালাক দিয়ে দেয়। খবরদার, ইসলামে এটা নিষিদ্ধ। আপনার সাথে আপনার স্ত্রীর কোনো কারণে তর্ক হতে পারে, কি বন্ধু বন্ধু তর্ক হয় না? সহপাঠী সহপাঠী বিতর্ক হয় না? ভাইরা আমার, আমাদের সমাজের মধ্যে প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে ঝগড়া হয়। স্বামী স্ত্রী তো আরো অনেক কাছে, এক বিছানার সঙ্গী। আপনি জানেন আপনার স্ত্রীকে? আপনার স্ত্রী হলেন সেই কবি নজরুল বলেছেন, তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছে কি তার প্রাণ? তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছে কি তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। কথা বুঝেন? তাহলে একজন স্ত্রী স্বামীর মধ্যে কত আপন। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না ইযা মাদ্দাজিউ সানাইত ফাহা তাসান্নাত ফাকানাত আলাইহি লিবাসা। অতএব মমতাজ নারী শাহজাহানের অন্তরের ভেতরে যদি থাকতে পারে, যার স্মৃতি হিসাবে সেই আগ্রার তাজমহল। কথা বলেন না, এটা স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা। তার মানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অত্যন্ত প্রাণের স্ত্রী হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর শোকের বছর ঘোষণা করেছেন। বউ মরলে 3 দিনের বেশি শোক ঘোষণা করে না, মাস না যাইতে আরেকটা বিয়া করে। কথা ঘন্টা। এখন আমার মা বোনরা খুব খুশি আমার উপরে, কেউ আজ চলতেছে তাদের পক্ষে। কি বলেন, ঠিক কি না? সম্মানিত সুধী, হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তার ইন্তেকালের বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা খাজা আব্দুল্লাহ ওই বছর ইন্তেকাল করছেন। নবীজি শোক ঘোষণা করলেন কতদিন? এক বছর। স্বামী যদি মারা যায় নারীদের শোক কতদিন? 3 দিন। না না, এই জন্য ওয়াজ শুনতে আসবেন। আরবাতা আশহুরি ওয়া আশরা, 4 মাস 10 দিন। আর পুরুষ শোক পালন করবে কয়দিন? 3 দিন। 3 দিন কেন? যে একজন নারী তার ঘরে থাকে, তার শোক পালন করার সুযোগ আছে, কিন্তু একজন পুরুষ যদি 3 দিনের বেশি হয় তাহলে অফিস তার বন্ধ হয়ে যাবে, কর্মচারীদের বেতন বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কি চমৎকার আল্লাহর বিধান। আমরা কোরআনকে অ্যানালাইসিস করি না, আমরা পবিত্র কোরআনের ভেতরের বিষয়টা দেখি না। আমরা রমজান মাসে শুধু হাফেজ সাহেবের মুখে খইমুড়ির মতো কোরআন পড়ছে, আপনি এটা দেখেই অবাক হয়ে যান, কিন্তু কোরআনের ভিতরে কি আছে তা কি কখনো দেখেছেন আপনি? আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনি কি শুনতে রাজি আছেন? হাত উঠান দেখি রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূল। ভাইরা আমার, কবি নজরুল তার সঞ্চিতা কবিতার মধ্যে একটা সুন্দর কবিতা তিনি লিখেছেন, বলবো? দিবসে দিয়েছ, দিবসে জুগিয়েছ শক্তি সাহস, নিশীথ হয়েছ বধূ। একজন স্ত্রী দেখেন তাকে মূল্যায়ন করা হয়েছে কিভাবে, একজন নারীকে কিভাবে মূল্যায়ন করা হয়েছে। দিবসে জুগিয়েছ শক্তি সাহস, নিশীথে হয়েছ বধূ, পুরুষ এসেছে মরুতিশালয়, নারী জুগিয়েছে মধু। নর বহে হাল, নারী শেষে খাল, এই হাল খাল পানি মাটি মিশে ফসল হয়ে ফুটে উঠেছে সোনালী ধানের শীষে। কথা বুঝতে পারছেন? কি চমৎকার থিঙ্কিং, চিন্তাধারা কত চমৎকার। কোরআনেরই একটি ব্যাখ্যা, কথা বললাম, কোরআনের একটি কি ব্যাখ্যা। আর কোরআনের ব্যাখ্যা কি? গায়ের পোশাক ছাড়া মানুষ উলঙ্গ হয়, বেহায়া হয়। ঘরে যদি স্ত্রী না থাকে তাহলে ওই লোকটাও নির্লজ্জ হয়, ব্যভিচারী হয়, জেনাকারী হয়ে যায়। কথা বলেন সম্মানিত সুধী, একজন নারীকে একজন স্ত্রীর পোশাক বলা হয়েছে, একজন পুরুষকে নারীর কি পোশাক বলা হয়েছে। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের গায়ের পোশাক আর তোমরা তাদের গায়ের কি পোশাক। অতএব পৃথিবীর মধ্যে এই জন্যই আমাদের ইসলাম বিবাহ প্রথা চালু করেছে। কি প্রথা? আবার বলেন কি প্রথা? এই বিবাহ প্রথা আমেরিকায় নাই, ইউরোপে নাই। ইউরোপে বিয়ে হয় 80 বছর বুড়াবুড়ির, কথা বলেন। ইংল্যান্ডে বিয়ে হয় 90 বছর বুড়াবুড়ির। যুবক যুবতী হোটেল মোটেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কত কিছু নাম দিয়ে দিয়ে, এরপরে আবার গে, গে বুঝেন? গে হচ্ছে LGBTQ+। তার অর্থ হলো গে হচ্ছে যে পুরুষ পুরুষকে বিয়ে করে, নারী নারীকে বিয়ে করে। নাউজুবিল্লাহ। আমেরিকা সে আইন পাশ করছে, বাংলাদেশেও সে আইন পাশ করাবার জন্য পায়তারা শুরু হয়েছে। দেব সুযোগ দেব না। কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিলিম মানদুদ। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যেই সম্প্রদায়ে পুরুষে পুরুষে বিয়ে করার কারণে আল্লাহ তাআলা তাদের জঘন্যতম রোগ দিয়ে দিলেন, এইডস। এই এইডস রোগটা জন্ম নিয়ে হয়েছে সেই পুরুষে পুরুষে সমকামিতা থেকে। আল্লাহ বলছেন এই জাতিকে আর রাখার দরকার নাই। তিনি এই সমকামী যে পুরুষে পুরুষে নারীতে নারীতে বিয়ে করে, এই পুরো অঞ্চলটাকে আল্লাহ তাআলা জমিন সহ আসমানে উঠায়া তাদের বাড়ি ঘর, তাদের বিল্ডিং, তাদের বালাখানা সবগুলো উপরে উঠাইয়া আল্লাহ বলছেন এদেরকে আর রাখবোই না। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, নিচটাকে উপরে করে দিয়ে একেবারে মাটিতে বসাই দিয়েছে, তলাই দিয়েছে। শুধু তাই নয়, ওয়ামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল, আমি ফেরেশতাদেরকে বলছি পাথর ঢেলাও। এই ছেলে ছেলে বিয়ে হয়, মেয়ে মেয়ে বিয়ে হয়, যদি ছেলে ছেলে বিয়ে হয় তার দ্বারা কোনোদিন বংশ বিস্তার হবে? কথা বলেন না কেন, বংশ বিস্তার হবে? আল্লাহ বলছেন আমি আদমের পাশে হাওয়াকে সৃষ্টি করেছি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই নারী আর পুরুষের মাধ্যমে সারা বিশ্বের আমি আমার মানব জাতিকে বিস্তৃত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। অতএব সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে অপকর্ম যে কত চলছে তার শেষ নাই।